সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আসলাম একটা সৌদির কাজে। সৌদির বাড়িতে এসে দেখি একটা গাছ লাগানো। আসলে গাছটার নিচে অনেক ছায়া ছিল, তো অনেক ভালো লাগছে। আসলে সৌদি আরব খুব কম বাড়িতে এরকম এমন গাছ থাকে। তো আসার পর দেখলাম যে ছাদের উপরে সিলাম লাগানো আছে। সিলাম দিয়ে উঠা বলতেছে যে ওর পুরান সাহানটা চেঞ্জ করবে আর কি, অন্য জায়গায় নিয়ে লাগাই। আচ্ছা বললাম যে তাহলে ইত্তেফাক কর। পরে ও বলে যে কত টাকা? আমি বলছি যে একশো টাকা দিবে। ও বলে না, তোর পঞ্চাশ টাকা দিব, তুই করবি নাকি? আমি বলছি ঠিক আছে, তুই আমার আশি টাকা দিস। তারপর এত রোদের মধ্যে আসছি, সেও বলে যে আচ্ছা দেখ তোর সত্তর টাকা দিব, তুই করবি নাকি কর। আমি বলছি ঠিক আছে। তারপর কাজটা করলাম। পরে সৌদি আরব আপনি যদি একটা দিন বসে থাকেন তাহলে এটা শুধু লস, ঠিক আছে? তো আমি চাই না যে লস করতে, তাই আসলাম, মানে কাজটা কইরা দিলাম, আমারও লাভ তারও লাভ। তারপর মালটাল গুছায় আমি নিচে চলে গেলাম। নিচে চলে যাওয়ার পর ও বলতেছে যে আমার তো রিসিভার নাই গা, তুই এখানে চেক দিয়ে দেখ সবকিছু ঠিক আছে কিনা, চলে কিনা। পরে আমি তারটা এটা আইসা দেখি যে তার তারের মধ্যে সামুলা নাই আর কি। পরে আমি সুন্দর করে কাইটা সামুলা লাগাই দিলাম। তো সে বলতেছে যে সামুলা লাগাইছিস ঠিক আছে, এখন চেক করে দেখ, তুই তোর জাহাজ দিয়া চেক করে দেখ। মানে আমার কাছে যে জাহাজটা আছে আর কি, সাইফার ছোট যেই রিসিভারটা আছে, বলে যে এটা দিয়ে তুই চেক করে দেখ চলে কিনা। আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখতেছি। পরে ট্যাপ লাগানো শেষ হইলে আমি সাইফারটা লাগাই দেখি যে সব ঠিকঠাক চলতেছে। আমি বলছি দেখ সব চলে ওকে। লাগানোর সাথে সাথে চলে আসছে। আমি বলছি দেখ ওকে, সব ওকে। সে বলতেছে ওকে ওকে, মাফি মুশকিল আল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
هذا ام بي سي تمام، كله شغل ما شاء الله.